বাংলাদেশের ভেতর দিয়ে ট্রেন চালাতে চায় ভারত, এরকম একটা খবর দুই তিনটা পত্রিকায় এসছে। ভেতরে কন্টেন্টে এরকম আছে যে বাংলাদেশের প্রস্তাব দেওয়া হয়েছে, বাংলাদেশ অনুমতি দিলে এটা হবে। রীতিমতো প্রধানমন্ত্রী যখন ভারতে যাবেন তখন এটা নিয়ে ফাইনাল কথাবার্তা হতে পারে। মানে আমার কাছে সবই নাটক মনে হয়। মানে ভারত বাংলাদেশের ভেতর দিয়ে ট্রেন চালাতে চায়, সেটার আবার বাংলাদেশের অনুমতি লাগবে, বাংলাদেশ আবার সেটা মেনে নিয়ে চুক্তি করতে হবে, প্রশ্নই আসে না। ভারত চেয়েছে তাই এটা হবে, এবং এটার একটা প্রমাণ আছে। এই যে রেল লাইনে ট্রেন চালানোর কথা হচ্ছে সেটা নিয়ে আমি সেটাও দেখাবো। তার আগে আজকে পত্রিকায় যেটা এসেছে আমি সেটা একটু পড়তে চাই। সমকাল হেডলাইন করেছে, বাংলাদেশের ভেতর দিয়ে ট্রেন চালাতে চায় ভারত। পশ্চিমবঙ্গের গেদে থেকে ভুটান সীমান্তবর্তী ডালগাঁও পর্যন্ত বাংলাদেশের ভেতর দিয়ে পণ্যবাহী ট্রেন চালাতে চায় ভারত। পরীক্ষামূলকভাবে ট্রেন যাত্রার প্রস্তাব দিয়েছে ভারতীয় রেলওয়ে বোর্ড। পরীক্ষামূলক বলার পর ফারাক্কার পরীক্ষামূলক চালানোর কথা মনে পড়ল। বাংলাদেশ রেলওয়ের ভাষ্যের মাধ্যমে ভারত আদতে ট্রানজিট চাইছে। ভারতীয় প্রস্তাবের সত্যতা স্বীকার করে রেলমন্ত্রী জিল্লুল হাকিম সমকালকে বলেন, বিষয়টি প্রাথমিক পর্যায়ে রয়েছে। একেবারেই মিথ্যা কথা, আমি আসব। এখনও সিদ্ধান্ত হয়নি। প্রধানমন্ত্রী আসন্ন দিল্লি সফরে বিষয়টি চূড়ান্ত হতে পারে। বাংলাদেশ রেলওয়ের লাভ, লোকসান এবং দেশের স্বার্থ বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। দেশের জায়গায় আওয়ামী লীগ বসিয়ে নিলেই হয়ে যাবে। আওয়ামী লীগ তার স্বার্থ বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। দেশের স্বার্থ আওয়ামী লীগ ফরেন পলিসির ক্ষেত্রে বা ইন্টারনাল কোনো পলিসির ক্ষেত্রে বহু বছর থেকে দেখছে না, বিশেষ করে 14 সালের পর থেকে। বর্তমানে 5টি রুটে ভারত বাংলাদেশ ট্রেন চলে, 3টি যাত্রীবাহী ইন্টারচেঞ্জ, বাকি 2টি পণ্যবাহী। কিভাবে কিভাবে হচ্ছে সেখানের ভেতরে লেখা আছে। এখন বলা হচ্ছে, সাম্প্রতিক প্রস্তাবে বলা হয়েছে তারা বাংলাদেশের উপর দিয়ে দেশটির এক এলাকা থেকে অন্য এলাকায় ট্রেন নিয়ে যেতে চায়। ভারতের আগে প্রস্তাব দিয়েছিল পরীক্ষামূলক যাত্রার পণ্যশূন্য রেলগাড়ি ভারতের গেদে থেকে বাংলাদেশের চুয়াডাঙ্গার দর্শনায় আসবে। সেখান থেকে পাবনার ঈশ্বরদী, নাটোরের আব্দুলপুর, দিনাজপুরের পার্বতীপুর, নীলফামারী সীমান্তবর্তী চিলহাটি স্টেশন হয়ে ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার হলদিবাড়ি স্টেশনে যাবেন। তবে নতুন প্রস্তাব অনুযায়ী ট্রেনটি হলদিবাড়ি থেকে যাবে ভুটান সীমান্তবর্তী ডালগাঁও পর্যন্ত। রুটটা দেখতে পাচ্ছেন আমি। এইভাবে তারা বাংলাদেশের উপর দিয়ে যেতে চায়। এর মধ্যে মানে আমরা খুব বুঝতেই পারি যে চিকেন নেককে বাইপাসের একটা অল্টারনেটিভ, এটা একটা অল্টারনেটিভ। মানে ভারত যতগুলো সম্ভব। এর আগে চিকেন নেক বাইপাসের জন্য না, আমাদের মনে আছে যে তেঁতুলিয়া ট্রানজিটও তারা চেয়েছে, তেঁতুলিয়ার উপর দিয়ে তারা যেতে চায়, তাদের এক জায়গা থেকে আরেক জায়গায়, তাতে তাদের দূরত্ব কমে যাবে। সে কারণে বাংলাদেশ মানে এবার ওখানকার যে লোকসভা আসন সেখানের মূল এজেন্ডা হয়ে দাঁড়িয়েছে এটা, এবং তারা বলছে বিজেপি আবার ক্ষমতা আসলে এটা হবে। আমি নিশ্চিত এগুলো আসলে আগে কথাবার্তা হয়ে আছে। এই যে এটার কথা যে বললাম, প্রস্তাব পাঠিয়েছে, অনুমতি চাচ্ছে, একেবারেই মিথ্যা কথা। তার প্রমাণ হচ্ছে আমি খুঁজতে গিয়ে একটা নিউজ পেলাম, বাংলাদেশের ভেতর দিয়ে রেলপথে জুটছে কলকাতা শিলিগুড়ি, 9 ডিসেম্বর 2018, তারিখটা খেয়াল করুন, 9 ডিসেম্বর 2018। ভারতের রুটটা দেখুন, এখানে ঠিক একই রুট, এটাই আমি ইনফ্যাক্ট দেখিয়েছি যেটা বলা হয়েছিল। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য বাংলাদেশের ওপর দিয়ে দেশটির দুটি শহরের মধ্যে রেল সংযোগ স্থাপনের প্রকল্প হাতে নিয়েছে। বাংলাদেশের ওপর দিয়ে রাজ্যটির কলকাতা শিলিগুড়ি রুটে রেল চলাচল করবে। দেশটির রেল চলাচল সূত্রের বরাত দিয়ে এমন খবর ছেপেছে দৈনিক আনন্দবাজার। খবরে বলা হয়েছে, বাংলাদেশ ইতিমধ্যে প্রস্তুতি শুরু হয়ে গেছে, বাংলাদেশে কাজ শুরু করে দিয়েছে ভারতও। 21 সালের মধ্যে রেল লাইন বসানোর কাজ সম্পূর্ণ হয়ে যাবে বলে আশা রেল কর্তৃপক্ষের। রেল সূত্র জানিয়েছে, মূলত দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্কের উন্নতি ঘটাতেই ওই রেলপথ সংযোগ করা হচ্ছে। চালু হওয়ার পর আপাতত ওই পথে কেবল মালগাড়ি চলবে, তবে ভবিষ্যতে ওই রুটে যাত্রীবাহী ট্রেন চালানো হতে পারে। এই পরিষেবা চালু হলে শিয়ালদহ থেকে পেট্রাপোল সীমান্ত হয়ে বাংলাদেশে ঢুকবে ট্রেন। বাংলাদেশের ভেতরে পার্বতীপুর, দর্শনা, সৈয়দপুর, নীলফামারী, তোরণবাড়ি, ডোমার, চিলহাটি হয়ে ভারতের হলদিবাড়ি থেকে শিলিগুড়ি পৌঁছবে। মানে 18 সালে বাংলাদেশ সহ একত্রে রাজি হয়ে এই প্রকল্পটা করছে। রেল লাইন টেল লাইনও তৈরি করা হয়েছে, প্রয়োজনীয় যতটুকু সংযোগ রেল লাইন দরকার। আর এখন আপনি বলছেন যে বাংলাদেশকে বলবে, বাংলাদেশ রাজি হলে করবে, ইত্যাদি ইত্যাদি, বাজে কথা। ওটা ওই সময় হয়ে যাওয়ার কথা ছিল। আমি ধারণা করি যে সংযোগ রেল লাইন টেল লাইন সহ যে কাজগুলো আছে এগুলো হতে একটু দেরি হয়েছে, তাই এখন এই পর্যায়ে হচ্ছে। তার মানে যেটা দাঁড়ালো, আমি যেটা বলতে চাচ্ছিলাম, ভারত চেয়েছে বাংলাদেশের ওপর দিয়ে যাবে, এটাই যথেষ্ট কারণ ভারতকে অনুমতি দেওয়ার জন্য। বা চাইতেও বা হয় কেন, অনুমতিও যা যা হবে বলা হচ্ছে এগুলো সব নাটক বলছি। ভারত চেয়েছে, এর বেশি কিছু আসলে এই সরকারের জন্য দরকার নেই। ভারত চাইলেই সরকার সেটা, মানে আমি প্রায় বলি এটা একটা কৃতদাস সরকার, সে তার মালিককে, মানে আমাদের বিভিন্ন সময় আমাদের বাসায় যে গৃহকর্মীরাও কাজ করেন তারা চাকুরি করেন, কৃতদাস আসলে না না, তার মালিক থাকে। এই সরকারের মালিক হচ্ছে ভারত, সুতরাং মালিক চেয়েছে, সেখানে না চাওয়ার তো আর কোনো কারণ নাই। সুতরাং এরকম চলতে থাকবে। অথচ আমরা খুব সামান্য একটা ট্রানজিট চেয়েছিলাম ভারত নেপালে, আমরা ইভেন নেপাল থেকে, আমি আপনাদেরকে এটা নিয়ে ভিডিও করে দেখিয়েছি যে নেপাল থেকে আমাদের এখানে বিদ্যুৎ আনবো, তাতে তাদের গ্রিড লাইন ব্যবহার করা, ওই মানে বিদ্যুতের এক ধরনের ট্রানজিট, যেটা আদতে আপনার কোনো ভেহিকাল বা মানুষ যাবে না, সেটাও ভারত আমাদেরকে দিচ্ছে না, দেবে না। আমি ট্রানজিট নিয়ে যখন আলাপ হয় তখন প্রায়ই একটা কথা বলার চেষ্টা করি, সেটা হচ্ছে আমি কানেক্টিভিটির পক্ষের মানুষ। আমি মনে করি বর্তমান পৃথিবীতে যত রকম কানেক্টিভিটি থাকবে সেটা প্রত্যেকটা ক্ষেত্রেই পজিটিভ, কিন্তু এটা একটা উইন উইন সিচুয়েশন হতে হয়। আপনাকে আমি ট্রানজিট দেব, ভারতকে যে এর আগে অনেকগুলো রুটে ট্রানজিট দেওয়া হয়েছে, প্রত্যেকটাতে বাংলাদেশের স্বার্থ একেবারেই জিরো ছিল, বাংলাদেশের কোনো স্বার্থ রক্ষিত হয় নাই।
ওখানকার ইনফ্রাস্ট্রাকচার ভারতীয় ঋণে নেওয়া হয়েছে, অত্যন্ত উঁচু সুদের ঋণ, এবং জরুরি কথা সাপ্লায়ার্স ক্রেডিট, প্রায় সব জিনিসপত্র তারা তাদের দেশ থেকে নিয়ে এসছে, সেবা বা অন্যান্য কনসালটেন্ট টনসালটেন্ট তো বটেই, আমাদের কোনো লাভ হয় না। আমি ওর ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছি ট্রানজিটের জন্য, ওর কাছ থেকে ঋণ নিয়ে, যেটা দিয়েও সে ব্যবসা করবে। এবং ট্যারিফ নিয়ে অনেক কথাবার্তা আমরা বলেছি, আমিও বলেছি, কোনোটাই বাংলাদেশের পক্ষে না। এমনকি বাংলাদেশের কমিটি, এই আওয়ামী লীগ সরকারের কমিটি যে ট্যারিফ নির্ধারণ করেছিল তার 1/5 বা তারও কমে আসলে তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো এটা কোনোভাবেই আমাদের জন্য কোনোভাবেই প্রফিটেবল কিছু হয় না, লস ছাড়া। এটা হতেই হবে, কারণ আপনাকে তো ক্ষমতায় রেখেছে। সুতরাং যেহেতু আপনাকে ক্ষমতায় রেখেছে, আপনার স্বার্থের জন্য ভারত এখন যা যা চাইবে আমরা প্রস্তুত থাকি, তেঁতুলিয়া করিডোর দিয়ে দেওয়া হবে খুব অল্প সময়ের মধ্যে, এই ট্রেনও চালু হয়ে যাবে, জাস্ট একটা আনুষ্ঠানিকতা, প্রধানমন্ত্রী গেছেন ওখানে সাইন টাইন করে চলে আসবেন, এগুলো হবে। সেজন্যই বলছি ভারত আসলে কোনো কিছু বাংলাদেশের কাছ থেকে চায়, তার জন্য অনুমতি, তার জন্য আমরা ভাবছি, এগুলো সব নাটক। ও যা চায় তাই দিতে হবে, দিতে বাধ্য হবে, সরকারেরও তাতে কোনো দ্বিধার কিছু নাই। এদেশ গোল্লায় যাক, আমি তো গদিতে আছি, that's enough for this regime.